আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর গরুর হাটে, যশোর সাত মাইল গরুর হাট। এখানে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ দুধের গাভী গরুর আমদানি হয়ে থাকে। বাছুর সহ দুধের গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী, বকনা বাছুর সহ দুধের গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কয় দাঁত ভাই? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁত, ছয় দাঁতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর? মাশাআল্লাহ, ষাঁড় বাছুর। দর্শক শ্রোতা, দেশাল তো নাকি? কুরাত জাতের দুধের গাভী সহ ষাঁড় বাছুর, ছয় দাঁতের। ভাই দুধ হচ্ছে কতটুকু?
এখন আড়াই কেজি করে হচ্ছে।
আড়াই কেজি। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
এই দিয়ে চারটে।
চারটা বিয়ন। ছয় দাঁতের দুধের গাভী, চার বিয়ন, ষাঁড় বাছুর সহ। তো মোটামুটি দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই ছিয়ানব্বই, বিরানব্বই, পঁচানব্বই এরকম দাম।
এটা চাচ্ছেন, আর দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
দাম উঠেছে ও তো বলা যাবে না, বেচার পরে যেই বলবো ভাই।
তো আপনার নিয়ত কেমন বলেন তো?
নিয়ে তো নব্বই একানব্বই এরকম হলে বেচার একটা লাইন।
নব্বই একানব্বই। যেহেতু দর্শক হাটের শুরু, গরুটা বেচা বিক্রি চলতেছে, অনেক লোক, সেজন্য ওইভাবে দাম ফেলালো না। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সহজভাবে লাখের উপরে
এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তা কি জাতের গাভী?
এ হলো কোরাস গরু,
কুরাত জাতের দুধের গাভী। শুনলেন দর্শক, কুরাত জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাট বছর।
ষাঁড় বাছুর দর্শক, ষাঁড় বাছুর সহ কুরাত জাতের দুধের গাভী। মাশাআল্লাহ, সবই তো দেখি ষাঁড় বাছুর। কতটুকু হচ্ছে ভাই দুধ?
দুধ ভাই দু কেজি করে।
দুই কেজি। দিয়ে দেখাইতে পারবেন? গরুর কি কোনো সমস্যা আছে? গরুর কোনো সমস্যা নাই। তবে দর্শক অবশ্যই আপনারা যখন ক্রয় করবেন দেখে বুঝে যাচাই করে গরু ক্রয় করতে হবে, নাকি কাকা? কয় দাঁত বললেন ভাই?
চারখানা।
চার দাঁতের দুধের গাভী। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচানব্বই।
এটা আপনার চাওয়া।
দাম গরু আছে দুই তিনটে।
কয়টা নেচ্ছেন গরু? বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
বেচা দেখা যায় সাতাশি অষ্টাশি এরকম।
সাতাশি অষ্টাশি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুধের গাভীগুলো বেচা বিক্রি চলতেছে। এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে, দুধ খাচ্ছে দুধের গাভী। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নেচ্ছেন ভাই?
এই একটাই।
একটাই। এটা কি জাতের দুধের গাভী? দেশি গরু। আপনারা শুনলেন, আপনাদেরকে একটু দুধ থেকে দেখানোর চেষ্টা করি। জি, দেশি বাছুর, দেশি গরু। বাছুরটা তো অনেক সুন্দর ভাই, সাদা বাছুর।
গায়েও সুন্দর আছে,
ষাঁড় না বকনা? বকনা। একটু দেখি বেরো করেন তো। দেখতে দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর, মাশাআল্লাহ। গরু দেখলেই আদর করতে ইচ্ছা করে। সুপ্রিয় দর্শক, এটা একটা সম্পদে পরিণত হবে দুধের গাভী। কতটুকু দুধ হচ্ছে ভাই এখন?
কেজি দেড়েক।
কেজি দেড়েক। দর্শক
খাওয়া কথা বলে লাভ নেই না।
কেজি দেড়েক, এটাই সত্য বলতে হবে, কেজি দেড়েক দুধ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি পঁচাত্তর,
এটা আপনার চাচ্ছেন এখন
বেচা কেনা সত্তর, সত্তর একাত্তর হলে
সত্তরের ভিতরে, পঁয়ষট্টি সত্তরের ভিতরে।
সত্তর হলে সত্তর একাত্তর বিক্রি হবে।
দাম উঠেছে কেমন?
আটষট্টি পর্যন্ত হয় দাম।
আটষট্টি।
চ্যানেলটার নাম কি আমার একটু করে দাও।
দর্শক আটষট্টি পর্যন্ত দাম উঠেছে, দেখতে পাচ্ছেন।